আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো বাইরে কিন্তু একদম ঝলমলে রোদ, তার সাথে ঠান্ডা হালকা হাওয়াও দিচ্ছে, আবার গরমও লাগছে। তো এই নিয়ে চলছে সকালটা। তো আমি কিন্তু রান্নাঘরে ঢুকে যাচ্ছি। আজকের রেসিপিটাই তো তোমাদের সাথে শেয়ার করিনি। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু দিয়ে টক, আর তার সাথে হবে হচ্ছে পার্শে মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের রেসিপি। তো চলো ঝটপট করে সব গুছিয়ে নিই। তো এই দেখো, এখানে কিন্তু আমি সব কেটে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দেখিয়ে দিই, গাঠি কচু আলু কিন্তু কেটে আমি ধুয়ে রেখেছি, আর তার সাথে কিন্তু এই যে মাছ কিন্তু কেটে ধুয়ে রাখা আছে। এদিকে আছে পার্শে মাছ, আর এদিকে আছে চিংড়ি মাছ। তো পার্শে মাছটা আগে করে নেব। তো সবার আগে পার্শে মাছটা কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি, নুন হলুদটা মাখিয়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, একে একে মাছগুলো ভেজে নেব। মাছ কিন্তু সব ভাজা কমপ্লিট। এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা আর সর্ষে বাটা। সব মশলাগুলো একসাথে কষিয়ে নেব। মশলা কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঝোল কিন্তু টকবক করে ফুটছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। পার্শে মাছের ঝাল কিন্তু রেডি, এবার নামিয়ে নেব। গাটি কচু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক করার জন্য কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো সর্ষে। দিয়ে দেবো কেটে রাখা আলু আর গাঠি কচু। গাঠি কচু আর আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। আলু আর গাঠি কচু কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার ভেজে নেবো তার সাথে চিংড়ি মাছগুলো। দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এবার সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা বাটা। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে তেঁতুল গোলা পাল্পটা দিয়ে দেবো। ঝোল কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দেবো এই যে গুলিয়ে রাখা তেঁতুলের পাল্পটা। নামানোর আগে অল্প করে একটু মিষ্টি দিয়ে দেবো। তো এই দেখো দুটো দুটো রেসিপি কিন্তু করে ফেলেছি। এখানে আছে পার্শে মাছের ঝাল আর তার সাথে আছে চিংড়ি মাছ গাঠি কচু আলু দিয়ে টক। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।